হরে কৃষ্ণ, প্রণাম সমস্ত বিশ্বব্যাপী হিন্দুদের প্রতি। কেউ কিছু কষ্ট পাবেন না। আমি প্রথমে বলেছিলাম সত্য অপ্রিয় হলেই নীতিশাস্ত্র বলে তাকে গ্রহণ করা উচিত। এখন শুনবেন আমাদের হিন্দুদের মন্দিরে কেন আসা উচিত। আমি যদিও বলেছি, যদি কাউকে বস্ত্রালয়ে দেখা হয় এখান কেন এসছো? বস্ত্র কেনার জন্য। ঔষধালয়ে দেখা হলে এখান কেন এসছো? ওষুধ কেনার জন্য। পুস্তকালয়ে দেখা হয় পুস্তক এখান কেন এসছেন? পুস্তক কেনার জন্য। ভোজনালয়ে দেখা হলে এখান কেন এসছো? ভোজনের জন্য। আরোগ্যালয়ে দেখা এখানে কেন এসছো? আরোগ্যের জন্য, চিকিৎসার জন্য। একটাই উত্তর। কিন্তু যদি কাউকে জিজ্ঞাসা করা হয় আপনি মন্দিরে কেন এসছেন, যতগুণ লোক ততগুলো উত্তর। প্রভু আমি এসছি, আমার কপালে চাকরি জুটছে না, তোমার বিয়ে হচ্ছে না, বিয়ে কেটে যাচ্ছে, তোমার আর বলবেন না, আমার বাবা হসপিটালে আছে, খুব সমস্যার ভিতরে আছে, তুমি কারোর ছেলের বিয়ে হচ্ছে না, কারোর মেয়ের বাচ্চা হচ্ছে না, কারোর বাবা হসপিটাল আছে, কারোর শাশুড়ি বৌমাকে জ্বালাচ্ছে, কোনো বৌমা তার ঘরে টেকতে দিচ্ছে না, এইসব উদ্দেশ্য নাকি? কালকের মামলার ডেট, কালকের ইন্টারভিউ, এর জন্য কি মন্দির? যদি বস্ত্রালয় বস্ত্র, ভোজনালয় ভোজন, ঔষধালয় ভোজন, তাহলে এটাও একটা জায়গা যেখানে আমাদের শেখানো হয় আত্মা কি, ভগবান কি, ভগবানের সঙ্গে সম্পর্ক কি। কারণ কিছু খারাপ মনে করবেন না, এই একটা ধর্মে কনফিউজ, জানে না তারা প্রথমত মন্দিরে যাওয়া কেন উচিত, দ্বিতীয় তারা জানে না ভগবানটাকে। অন্য কোনো ধর্ম জিজ্ঞাসা করবেন তোমাদের ভগবানকে, ইসলাম ধর্মে এক কথায় বলবে আমাদের ভগবান আল্লাহ, খ্রিস্টানদের বলবে যিশু ক্রাইস্ট, বুদ্ধদের বলবেন বুদ্ধ দেব। কিন্তু আমাদের মাথা চুলকাবে, কে যে ভগবান, কনফিউজ। কে শিখাবে ওকে? কে শিখাইছে ওকে? ওদেরকে শিখানো হয়, ওরা সপ্তাহে একদিন মসজিদে যায়, একবার চার্চে যায়, শিখানো হয়। আমরা কোথায় যাই? ঘুম থেকে উঠে রবিবার হয়তো সবজির দোকানে, মাছ মাংসের দোকানে, কোথাও না কোথাও যাই। কোথায় যাই আমরা? আর যদিও যাই, ঠাকুর হয়ে গেল প্রণাম, তোমার একদিন কি আমার একদিন, হয় খাটো নইলে খাটো, ব্যাস। কিসের জন্য মন্দিরে যাওয়া উচিত? কে শিখাবে? আরে ডাক্তারি শিখতে গেলে মেডিকেল কলেজ, উকলাতে শিখতে গেলে ল কলেজ, ড্রাইভারি শিখতে গেলে ড্রাইভারি স্কুলে, প্রত্যেকটা জায়গায় যদি সেখানে যেতে হয়, ডাক্তার আপনাকে ডাক্তার বানাবে, উকিল আপনাকে উকিল বানাবে, ড্রাইভার আপনাকে ড্রাইভারই বানাবে। আর আপনাকে হিন্দু হতে কোনো যোগ্যতার দরকার নেই। কোথায় শিখবেন? আর দ্বিতীয়ত শেখা তো দূরের কথা, বিশ্বের ভিতরে একটাই প্রশ্ন করবেন যে কোনো ব্যক্তিকে হিন্দুদের মধ্যে, ব্যাস ধর্ম বিষয়ে কিছু না কিছু উত্তর দেবে। কই ইএনটি ডাক্তার তো কান দেখে না, ইএনটি ডাক্তার কান দেখে, কই চোখ দেখে না? চোখের ডাক্তার তো হাড় দেখে না, হাড়ের ডাক্তার তো দাঁত দেখে না, চামড়ার ডাক্তার তো হাড় দেখে না। এক এক ওরা বিভিন্ন ডাক্তার, কিন্তু সবাই সবাইকে দেখে না। কিন্তু এই একটা ধর্মে আপনি চলে যাবেন, ধর্ম বিষয়ে কিছু না কিছু উত্তর দিবেই। আমার প্রশ্ন ছিল, মন্দিরে কেন আসা উচিত? আরে মন্দির একটা শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে শেখানো হয় ভগবানকে, আপনি কে, ভগবানের সঙ্গে আপনার সম্পর্ক কি। এই জগতে আপনি অনেক চেষ্টা করেছেন সুখী হওয়ার জন্য, কেন সুখী হতে পারলেন না? সুখ চাইছেন, দুঃখ কেন আপনার উপরে জোরপূর্বক দেওয়া হয়? এর জন্য মন্দির আসবেন, শিখবেন। প্রত্যেকটা ইস্কন মন্দিরে যাবেন, দেখবেন প্রতি রবিবারে ক্লাস হয়, সেখানে হয় ভগবানকে। একদম শিশু বাচ্চা, একটা মুসলমান বাচ্চাকে, তিন বছর বাচ্চাকে জিজ্ঞাসা, তোদের আল্লাহ, তোদের ভগবানকে? বলবে আল্লাহ। ইস্কন ভক্তকে জিজ্ঞাসা করুন, তোদের ভগবানকে? এক কথায় বলবে কৃষ্ণ। না না, অন্যরা কেন ভগবান নেই? আরে দৃষ্টান্ত সোজা, হিরণ্যকশিপু তো খুব বড় ভক্ত ছিল ব্রহ্মার, কই তার মৃত্যুর সময় তো আসেনি। রাবণ তো শিবের বড় ভক্ত, অমর হয়েছিল, কই তখন তো কেউ আসেনি শিবজি। কিন্তু যে অজামিল সারা জীবন পাপ করলো, কিভাবে সে উদ্ধার হলো? এই জন্য আমরা সারা জীবন দুর্গা পুজো করি, কালী পূজা করি, শিব পূজা করি, কিন্তু ভাই নিয়ে যাওয়ার সময় কেন হরি বলেই বলবে? পিণ্ডদান গয়ায় গিয়ে বিষ্ণুর পাদপদ্মে দেবে, এইটুকু কেন আমরা বুঝি না? সেই জন্য মন্দির একটা প্রতিষ্ঠান যেখানে আত্মা কি, ভগবান কি, ভগবানের সঙ্গে সম্পর্ক কি, সেই সম্পর্ক কি করে পুণ্য প্রতিষ্ঠা করা যায়, সেই শিক্ষা দেওয়া হয়। হরে কৃষ্ণ।